কবুতর বেচা কেনা হচ্ছে।
চল্লিশ টাকা লাগবে। পঞ্চাশ টাকাটা দাও।
কয় টাকা জোড়া চাচ্ছেন টিয়ার বাচ্চা ভাই?
পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া।
দুইটাই হয়, যেভাবে যা সুযোগ হয়। তো আরেক আরেকবার একটু ধরো।
আজকে বৃষ্টির জন্য খুবই কম কিনলা পালা রে।
না, ওই যে ফারুক মামা দিল রে। দেখো খালি ছুটে আর পামু জ্বালা নাকি বাইরের
কবুতর লাইন হয়ে গেছে। হুম,
ওখানে।
কি স্যালাইন পানি না এমনি ভাই রে? স্যালাইন পানি খাওয়া বাইরে নিয়ে যাচ্ছে ভাই। সাদা ঘুঘু ওটা। বৃষ্টির জন্য আজকে লোক কম এখানে হাটে। বৃষ্টি আসছিল যে সময় হাট ফুল লাগে এগারোটার টাইমে বৃষ্টি, বৃষ্টির জন্য সব লোকজন চলে গেছে বাসায়। যারা ভালো মানে কবুতর নিতে তারা আসছে কাটাখালিতে। কাটাখালি আসলে যে দেখছেন যে স্কুল, স্কুলের পিছন পাশে মাঠে মাঠে কবুতর বেচা কেনা হয়। যারা যারা দূর দূরান্ত থাকবে তারা শুক্রবার দিন আসবে, সোমবার দিন খুব কম লোক এখানে হয়। আজকে খুবই কম দাম কবুতর ছিল আজ, তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া। কয় টাকা জোড়া তাহলে বললো ভাই? গড়ান সাড়ে তিনশো টাকা নাকি? সাড়ে তিনশো টাকা জোড়া। রেসারের বাচ্চা, রেসার কবুতর এখানে বিক্রি হয়, অনেক ফ্যান্সি আইটেমের কবুতর বিক্রি হয়।